হ্যালো NTRCA school পর্যায় 2 লিখিত পরীক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে আসলাম, আজকের ভিডিওতে আমি মূলত আপনাদেরকে দেখাবো যে বাগধারার গুরুত্বপূর্ণ কোন বাগধারাগুলো, মানে যেগুলো আপনাদের আসার মতো। তা আপনারা জানেন যে NTRCA school পর্যায় 2 এ কিন্তু প্রায় প্রায় কিন্তু বাগধারা চলে আসে। তো আমি আজকে আপনাদেরকে এটি দেখানোর চেষ্টা করব যে এবারের জন্য কোন বাগধারাগুলো গুরুত্বপূর্ণ, কোনগুলো আসার মতো বাগধারা, সেগুলো আপনাদেরকে আমি আজকে সাজেস্ট করব। তো পুরো ভিডিও জুড়ে আমি আপনাদের সঙ্গে আছি, তো আশা করি আপনারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন এবং আপনারা বাগধারাগুলো দাগিয়ে নেবেন, তো আপনাদের অনেকটা উপকার আসবে বলে আমি আশা রাখছি। তো ভিডিওটি শুরু করা যাক, কিন্তু তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। বন্ধুরা, সর্বপ্রথম আমি যেটি বলবো সেটি হচ্ছে যে বাগধারা থেকে যেভাবে প্রশ্ন এসে থাকে, বাগধারা থেকে যে কোনো 5টি বাগধারা আসবে, তো সেখান থেকে বাগধারাগুলোর অর্থ আপনাকে লিখতে হবে। এরপর এই অর্থ দ্বারা, এটি দ্বারা আপনাকে কিন্তু একটি বাগধারাটি দ্বারা আপনাকে একটি বাক্য গঠন করতে হবে। তাহলে মনে করুন যে অগস্ত্য যাত্রা মানে হচ্ছে চিরতরে বিদায় গ্রহণ। তো আপনাকে অগস্ত্য যাত্রা দেয়া থাকবে, আপনাকে লিখতে হবে চিরতরে বিদায় গ্রহণ, এই অগস্ত্য যাত্রার অর্থ, এবং এটি দ্বারা, এই অগস্ত্য যাত্রা দ্বারা একটি বাক্য গঠন করতে হবে এইভাবে, যেমন এই যে এটাই ছিল তার অগস্ত্য যাত্রা, এরপর তিনি আর ফেরেননি, এভাবে একটি করে বাক্য কিন্তু আপনাদের গঠন করতে হবে। তো চলুন আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ বাগধারাগুলো দাগিয়ে দিই। তো এক নম্বরে যেটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে অগস্ত্য যাত্রা। দু নম্বরে দেখুন অন্ধের যষ্টি, অরণ্যের রোদন, অকাল কুসুমাণ্ড, অক্কা পাওয়া, অর্ধচন্দ্র, অমাবস্যার চাঁদ। তারপরে দেখুন এখানে অষ্টরম্ভা। তারপর রয়েছে অহিনকুল সম্পর্ক। অহিনকুল সম্পর্ক মানে বিরূপ সম্পর্ক বা খারাপ সম্পর্ক বা শত্রুতার সম্পর্ক যেটি। তো এই অহিনকুল সম্পর্ক এটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটিও। তো আমি উপরে যেগুলো বললাম এগুলো কিন্তু ইম্পর্টেন্ট সবগুলোই, তো এটিও পড়বেন, অহিনকুল সম্পর্ক। তারপরে দেখুন অকুল পাথার, তারপর অন্ধকারে ঢিল মারা, এরপর অগাধ জলের মাছ, অনুরোধে ঢেকি গেলা এবং অনধিকার চর্চা। তো পরের পেজে দেখাচ্ছি আপনাদেরকে আষাঢ়ে গল্প, আকাশ কুসুম, আক্কেল সেলামি, আমরা কাঠের ঢেকি, আকাশ পাতাল, আদায় কাঁচকলায়, এরপর আক্কেল গুরুম, আঙ্গুল ফুলে কলা গাছ, আমরা গাছি করা, আধা জল খেয়ে লাগা, এরপর আকাশ থেকে পড়া। তারপর দেখুন আটক পালিয়া, এরপর 18 মাসে বছর, ইঁদুর কপালে, ইসরে পাকা, অরুণচণ্ডী, উত্তম মধ্যম। এগুলো কিন্তু আপনাদের জন্য খুবই মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো ভালোভাবে একটু দেখে নেবেন। এরপরে দেখুন এই পাশে রয়েছে উনপাজুরে উনপাজুরে, এরপরে হচ্ছে উলুবনে মুক্ত ছড়ানো, তারপরে 49 বায়ু, উঠে পড়ে লাগা, ইলাহি কাণ্ড, একাদশে বৃহস্পতি, এটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট, একাদশে বৃহস্পতি। এক কথা আমি যেগুলো আপনাদেরকে দাগিয়ে দিচ্ছি এগুলো প্রত্যেকটা ইম্পর্টেন্ট। এরপরে দেখুন এক চোখা, এক হাত নেওয়া, এসপার ওসপার, তারপরে নিচে দেখুন কলকে পাওয়া। তো এদিকে এগুলো পড়তে হবে না, এই পাশে আমি দেখুন দিয়েছি এই পেজে যে কথায় চিরা ভেজা, কলুর বলদ, কচুবনের কালাচাঁদ, কলাগাছ, কই মাছের প্রাণ, কাঁঠালের আম সত্ত্ব, কাঁচা পয়সা। এরপর দেখুন কান ভারী করা, কান কাটা, তারপর কান পাতলা, কাঠের পুতুল, নিচের দিকে কাক ভূষণ্ডী, কাঁচা ধানে মই দেওয়া, এরপরে কেচে গন্ডুস। এগুলো সবগুলো কিন্তু ইম্পর্টেন্ট আপনাদের জন্য, দাগিয়ে নিন সবাই। এরপর দেখুন কুলকাঠের আগুন, কূপমণ্ডূক, এরপরে কেঁচো খুঁড়তে সাপ, কেষ্টবিষ্টু, এরপর কেতাদুরস্ত, এরপর হচ্ছে খণ্ড প্রলয়, ক্ষয়ের খা, এরপর হচ্ছে গড্ডলিকা প্রবাহ বা গলগ্রহ, তারপর হচ্ছে গভীর জলের মাছ, গরু মেরে জুতো দান, এই পাশে রয়েছে গদাই লস্করি চাল, তারপর হচ্ছে গগন ভেড়া, এরপরে রয়েছে গায়ে মানে না আপনি মোড়ল, এরপর গায়ে মাখা, গায়ে ফু দিয়ে বেড়ানো, তারপর নিচের দিকে দেখুন গোকুলের সার, গোবর গণেশ, গোফ খেজুরে, গোবরে পদ্মফুল, গোড়ায় গলদ, গোড়ায় গলদ, এরপর হচ্ছে গোল্লায় যাওয়া, তারপর গোয়ার গোবিন্দ, গোমূর্খ। এগুলো প্রত্যেকটা ইম্পর্টেন্ট আমি যেগুলো আপনাদেরকে দিয়েছি। বাগধারা থেকে যদি আসে এখান থেকে 100% কমন পেয়ে যাবেন আশা রাখতেছি আমি। এরপর দেখুন গৌরচন্দ্রিকা, এরপর হচ্ছে ঘর শত্রু বিভীষণ, তারপরে ঘোড়ার ডিম, ঘাটের মরা, মানে অতি বৃদ্ধ, এগুলো থেকে কিন্তু চলে আসে সব পরীক্ষাতেই। তারপর দেখুন হচ্ছে ঘাট মানা, নিচে দেখুন ঘটিরাম মানে অপদার্থ, যেগুলো অপদার্থ বোঝাবে এগুলো কিন্তু পড়বেন, নিষ্কর্মা, অপদার্থ, এগুলো থেকে কিন্তু এসে যায় বেশিরভাগই, ঘটিরাম। তারপর দেখুন চক্ষুশূল, নিচে এই পাশের পেজে দেখুন চোখের মণি, চীনে যোগ, তারপরে দেখুন চাঁদের হাট, চশমখোর, চক্ষু দান করা মানে চুরি করা, এরপরে নিচে দেখুন চোখের চামড়া, চোখের বালি, তারপর দেখুন চোখের পর্দা, চোখের পর্দা, এরপরে হচ্ছে রয়েছে সকরা নকরা, সাপোষা, ছেলের হাতের মোয়া, এই পাশের পেজে দেখুন জগদ্দল পাথর, তারপর জিলেপির প্যাচ, ঝাঁকের কই, নিচে দেখুন ঝোপ বুঝে কোপ মারা, টনক নড়া, টেক্কা দেওয়া, ঠোঁট কাটা, তারপর দেখুন ঠুটো জগন্নাথ, তারপর ঠাট বজায় রাখা, ডুমুরের ফুল। নেক্সট পেজে আমরা চলে গেলাম, দেখুন এই পাশে রয়েছে ঢাকের কাঠি, খুব ইম্পর্টেন্ট এটি তোষামোদে, ঢাকের কাঠি, ঢাকের বা, ঢাক পেটা। তারপর রয়েছে এখানে তাসের ঘর, খুব ইম্পর্টেন্ট এটি কিন্তু হচ্ছে ভঙ্গুর বা ক্ষণস্থায়ী, তাসের ঘর মানে ক্ষণস্থায়ী বা ভঙ্গুর, তাসের ঘর। তারপর দেখুন তীর্থের কাক, এরপর হচ্ছে তুলসী বনের বাঘ, তারপরে নিচে দেখুন তুষের আগুন, তাল পাতার সেপাই, তামার বিষ, অর্থের কুপ্রভাব, এটি কিন্তু আসে। তারপরে দুধের মাসি, এটি দিয়ে আপনাদের এসেছিল পরীক্ষা দুধের মাসি, তো দুধের মাসি এটি পড়বেন, দুধের মাসি, দোকান কাটা, দোকান কাটা, তারপর হচ্ছে দুমুখো সাপ, তারপর হচ্ছে আপনার এটি যে দুই কুল বজায় রাখা, দহরম মহরম। নেক্সট পেজে রয়েছে দু চোখের বিষ, দা কুমড়া সম্পর্ক, যেটি এর আগে বললাম যে ওহিনকুল সম্পর্ক বা দা কুমড়া সম্পর্ক একই কিন্তু বোঝাবে। তারপর দেখুন দুধে ভাতে থাকা, দর কষাকষি, ধামা ধরা, এরপর রয়েছে ধর্মের সার মানে অকর্মণ্য, তারপরে ধরি মাছ না ছুঁই পানি, তারপরে দেখুন ধর্মের কল বাতাসে নড়ে, ধান ভানতে শিবের গীত, এরপরে নারী নক্ষত্র, নারীর খবর, নাক গলানো, নিমরাজি নিমরাজি। নেক্সট পেজে দেখুন রয়েছে নাক ছিটকানো, তারপরে রয়েছে নয়নের মণি, নয় ছয় করা, নেই আকরা, তারপরে দেখুন ননির পুতুল, ননির পুতুল, নিচে রয়েছে পায়ে ঠেলা, পরগাছা, পাঁচকান হওয়া, এরপর হচ্ছে পুকুর চুরি মানে বড় ধরনের চুরি, পুকুর চুরি, পাথরের পাঁচকিল, এটিও কিন্তু সুসময়, পাথরের পাঁচকিল। তারপরে দেখুন পটল তোলা মানে মারা যাওয়া, এরপরে দেখুন পুঁটি মাছের প্রাণ, তারপরে দেখুন এখানে রয়েছে পালের গোদা এবং হচ্ছে পায়াভারি। এরপরে নেক্সটে দেখুন পথের কাটা, তারপরে হচ্ছে পাকা ধানে মই, এরপরে রয়েছে ফফর দালালি, ফুলবাবু, এরপর রয়েছে ফাঁকা আওয়াজ, ফুলের ঘায়ে মূর্ছা যাওয়া, এরপর রয়েছে বালির বাঁধ, নিচে রয়েছে বিষ দাঁত, বিষবৃক্ষ এবং বসন্তের কুকিল, বাস্তু ঘুঘু এবং বজ্র আটনি ফসকা গেরো। নেক্সট পেজে দেখুন আপনাদের জন্য যেটি ইম্পর্টেন্টে রয়েছে সেটি হচ্ছে বুদ্ধির ঢেকি, বর্ণচোরা, এটি অনেক ইম্পর্টেন্ট, বর্ণচোরা, বক ধার্মিক, এটি দিয়ে আপনাদের কিন্তু এসেছিল একবার হয়তো, বক ধার্মিক মানে ভণ্ড, বিড়াল তপস্বী মানে ভণ্ড, এই জন্য এটিও পড়বেন। বক ধার্মিক, বিড়াল তপস্বী, ব্যাঙ্গের সর্দি, ব্যাঙ্গের আধুলি, এই সবগুলো ইম্পর্টেন্ট। ব্যাঙ্গের সর্দি, ব্যাঙ্গের আধুলি, বাঘের দুধ, বিনা মেঘে বজ্রপাত, বিড়ালের আড়াই পা, ভাঙা হাট, ভানুমতির খেলা, এরপর রয়েছে ভূষণ্ডির কাক, এটি ইম্পর্টেন্ট, ভূষণ্ডির কাক, ভিজে বিড়াল এবং রয়েছে ভরাডুবি। এই পাশে দেখুন রয়েছে মেসো হাঁটা, নিচের দিকে একটি মেও ধরা, তারপর মাছানায় মুখ রাখা, যত গর্জে তত বর্ষে না, যম যন্ত্রণা, তারপরে রাজা উজির, এটা না, রাবণের চিতা এবং রাঘব বোয়াল। তো নেক্সট পেজে যেটি রায় কুড়িয়ে বেল, রায় কুড়িয়ে বেল, এরপর হচ্ছে রাস ভারী, তারপর হচ্ছে রকচটা, এরপর রয়েছে শকুনি মামা, শিরে সংক্রান্তি, এরপর রয়েছে শিমুল ফুল, 16 আনা, ষাঁড়ের গোবর, 16 কলা, সোনার পাথর বাটি, তারপরে রয়েছে নিচের দিকে সাক্ষী গোপাল, তারপরে সাপে নেউলে যেটি বললাম, সাপে নেউলে বা ওহিনকুল যেটি ঘোর শত্রুতা, শত্রুতা সম্পর্ক যেটি সম্পর্ক। তারপর দেখুন সোনায় সোহাগা এবং সুখের পায়রা, সুখের পায়রা মানে সুসময়ের বন্ধু বা দুধের মাছি যেটি ওটি। এরপরে দেখুন এই পাশে হাড়ে দুর্বা গজানো, তারপরে নিচের দিকে হাতে কলমে, এরপর হাতের পাস, এটি কিন্তু এসেছিল আপনাদের একবার হয়তো, হাতের পাস, তারপরে হাটে হাড়ি ভাঙ্গা, এটি ইম্পর্টেন্ট, হাটে হাড়ি ভাঙ্গা, হালে পানি পাওয়া, এগুলো সব ইম্পর্টেন্ট, হাল ছেড়ে দেওয়া, এরপর হাত ভারী, হেস্ত নেস্ত, হাতে খড়ি, শ্যামচাঁদ, কড়ি কপালে। নেক্সট আর নেই। এখানে আপনাদের হচ্ছে 582টা কিন্তু আপনাদের রয়েছে। এই 582টার মধ্যে আমি আপনাদেরকে 213টার মতো দাগিয়ে দিয়েছি। তো 582টা আপনাদেরকে এখানে পড়তে হবে না, আমি যে 213টি দিয়েছি ইনশাল্লাহ এখান থেকে আপনারা কিন্তু কমন পেয়ে যাবেন, সর্বোচ্চ আশা রাখতেছি আমি। তো আমি আজকে বাগধারার সাজেশনটা আপনাদেরকে দিয়ে দিলাম। তো নেক্সটে আমি আরও গুরুত্বপূর্ণ আপনাদের সাজেশন নিয়ে আসবো, যেগুলো আপনাদের স্কুল পর্যায়ে 2 এর লিখিত পরীক্ষায় কাজে লাগবে। তো অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটি ফলো করবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া রাখবেন, আপনাদের সকলের জন্য দোয়া থাকলো। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।